বন্ধুরা, এসেছিলাম রাঙ্গামাটি চাঁদপাড়া গ্রামে নীলকুঠির যে চিমনিটা রয়েছে সেটা দেখতে, কিন্তু এখানে এসে এক দারুণ নিদর্শন আমাদের চোখে পড়ল। কি সেই নিদর্শন সেটাই এখন আপনাদের বলবো। এই দেখুন, আমার চারিপার্শ্বে অসংখ্য পরিমাণে নীলের গাছ। এক সময় ইংরেজ সাহেবরা যে নীল চাষ করানোর জন্য ভারতীয়দের অত্যাচার করত, সেই নীল গাছ এই চারিদিকটাতেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই দেখুন, এটাই হচ্ছে সেই নীল গাছ। আর এই দেখুন, এটার ফুল এবং পাতা আপনাদের দেখাচ্ছি। এটা সেই নীল গাছের পাতা এবং এই যেটা দেখতে পাচ্ছেন এটা নীল গাছের ফুল এবং এটা নীল গাছের ফল। এই যে এমন একটা জায়গা যেখানে এক সময় সাহেবরা নীলকুঠি তৈরি করেছিল, সেই জায়গাতে আমরা কিন্তু এই নীল গাছের নিদর্শন বা এই নীল গাছ আমরা দেখতে পেলাম, যেটাও প্রচুর পরিমাণে রয়েছে।